দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যে বের হয়েছি একটু চা খাবো, তাই সবাই একসাথে বের হলাম। এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, মানে শীত আসার কিছুদিন আগে, তখন একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, ওই সময় ভিডিও ছিল। ভিডিওটা ছাড়তে মানে একটু লেট হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে যে বৃষ্টির পানি জমা মানে ভরে গেছে গর্তটা, সেটা একটু দেখাইলাম। আর এখানে যে চা খাইতে আসছি দোকানে, দোকান বলতে কি এটা মানে আমাদের বাসার সামনে আমার এক ভাতিজার দোকান। তো এখানে যে আমরা দুই বোন, মাসপি আর আমার ভাগ্নি, সবাই মিলে চা খাইলাম আর একটু ভিডিওটা নিলাম। এখন চা খাওয়ার পরে সবাই মানে বাচ্চারা অনুরোধ করতেছে যে চলো একটু ঘুরে আসি ভ্যান করে। তা আমরা প্রতিদিনই বিকাল হলে কী করি একটু ঘুরতে যাই। বাচ্চা কাচ্চা তো ঢাকা শহরে থাকলে মানে রুমের মধ্যে আটকা থাকে, কেউ ফ্ল্যাটে ঢাকা শহরে তো কেউ ফ্ল্যাটে কেউ যাওয়া আসাও কম থাকে। এজন্য আমি সবসময় বাড়িতে গেলে চিন্তা করি যে মেয়েরে নিয়ে খাওয়ার পর একটু ঘুরা ঘুরি। তাই যে আমরা সবাই ভ্যানে উঠলাম, উঠার পরে এখন এই যে ভ্যান ছাড়ছে, তাই যে যার মতো মতো করে মানে ভিডিও নিতেছে, তা আমি একটু ভিডিও নিলাম। আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আমার এমন ওয়েদারটা না মানে খুব ভালো লাগে। এমন ওয়েদারের মধ্যে ঘুরতেও কিন্তু ভালো লাগে। আর রোদ থাকলে বা বেশি শীত থাকলে তখন কিন্তু বেশি একটা ভালো লাগে না। শীতের মধ্যে অনেক কাপড় চোপড় পরা হয়, এই জন্য ভালো লাগে না। আবার বেশি রোদ থাকলে অনেক গরম লাগে, তাই ভালো লাগে না। তাই সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, এগুলা আমার ভালো দিয়ে কিছু আসবে যাবে না, কিন্তু তারপরও। আর এখানে আমরা ভ্যানে ওঠার পরে অনেক মানে মজা করতেছে সবাই মিলে, তা আমি একটু হাসলাম। মানে এমন এমন ধরনের কথা হইতেছে যে না হাসা পারা যায় না। আর মুয়াজও দেখেন অনেক দুষ্টামি করতেছে। আর বিকালবেলার মানে ওয়েদারটা এত সুন্দর আর এত ভালো লাগতেছে। অনেক আমরা মানে আনন্দ করতেছি আর অনেক হাসাহাসি হইতেছে। হাসলে কিন্তু মনটাও ভালো থাকে। আপনার মনটা যতই খারাপ থাকুক না কেন একটু হাসাহাসি করলে মানে সব দিক দিয়ে কিন্তু ভালো লাগে। তাই আমারও মনটা যতই খারাপ থাক, তাই যে কথা শুনে একটু হাসলাম, ভালোই লাগলো। আর অনেক দিন পর মানে এরকম মন খুলে একটু হাসলাম।
সবাই একসাথে হলে কি মানে অনেক আনন্দ হয়। আর গ্রামের বাড়িতে আসলে সবাই আমরা একসাথে আসারই চেষ্টা করি। এটা মানে ভিডিওটা ছাড়তে আমার কি মনে ছিল না, এখন মোবাইল ঘাটাঘাটি করতে যাই দেখি যে এই ভিডিওটা আমার মোবাইলে আছে, তাই চিন্তা করলাম যে এই ভিডিওটা একটু ছাড়ি। আর দেখেন আমাদের ওইখানে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, কিন্তু এইখানের রাস্তাটা দেখেন পুরো শুকনা, মানে এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই কে। কিন্তু আমাদের বাসা থেকে কিন্তু এটা কিন্তু বেশি দূরে না, অনেক কাছাকাছি। তো একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও লাগতেছে, তাই আমি আবার মানে ওড়নাটা ভালো করে একটু দিয়ে বসলাম। আর মুয়াজ অনেক দুষ্টামি করতেছে সবার সাথে, মুয়াজ সবাইকে হাই বলে দিল। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন এবং কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিয়েন যে যেখান থেকে দেখতেছেন। আমার না গ্রামে আসলে প্রাকৃতিক দৃশ্য দেখলে না আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আমার মাঝে মাঝে যখন মন অনেক খারাপ থাকে না বাড়িতে মানে ঢাকায় আসলে, তখন মনে হয় কি যে দু একদিনের জন্য গ্রামে যায় মনটা ভালো করে। তাই যে ঘোরাফেরা শেষ করে সবাই আবার আমরা রিটার্ন আসছি। আসার পরে মানে এটা আবার আমাদের বাসার কাছে এসে পড়ছে, এসে যে গাড়ি থেকে নাই না সবাই আবার ব্রিজের উপরে একটু আড্ডা দিতেছে, তা আমরাও দাঁড়াইলাম আর আমি আবার সবার একটু ভিডিওটা নিলাম। এখন মানে এমন সময় যে ব্রিজের উপরে তেমন একটা গাড়ি নাই, এই জন্য আমরা আবার একটু মানে স্লো স্লো করে হাঁটতেছি। আর দেখেন মোয়াজে কি দুষ্টামি করতেছে এখানে, যে ওই মানে যখনকার এই ভিডিওটা ছিল তখন আবার পাটের সিজন ছিল, পাটের সিজন ছিল, তো মোয়াজ আবার পাট নিয়ে অনেক দুষ্টামি করতেছে। তা আমি আবার একটু ধমক দিছি, তারপরেও শুনতেছে না। আর এখানে যে মা মেয়েরা দাঁড়ায় দাঁড়ায় একটু কথা বলতেছিলাম আর একটু ভিডিও নিলাম। অনেক বাতাস কিন্তু ছিল এখানে, আমরা যখন দাঁড়াইছিলাম অনেক ঠান্ডা একটা বাতাস ছিল। আর এই যে তিন বোন এখানে দাঁড়ায় দাঁড়ায় মানে আড্ডা দিতেছে, ওরা একটা মানে ভিডিও করবে, সেই ভিডিও নাচের জন্য ওরা রেডি হইতেছে। তাই আমি এবার চিন্তা করলাম যে এখানে যেহেতু কেউ নাই, মানে একটু বৃষ্টি পড়ছিল মানে ছিটা ছিটা, তা ব্রিজটা খালি ছিল, তাই আমি বললাম যে ঠিক আছে এখন এই ভিডিওটা করো তাহলে।
আর মুয়াজের তো মানে দুষ্টামির শেষ নাই দেখেন। এই যে এখন দেখেন দুই বোন একটা গানের সাথে নাচতেছে, তা আমি আবার ওদের ভিডিওটা নিলাম। আর মুয়াজ হলো ওদের মানে নাচ দেখে ওদের আর জিদ উঠে গেছে, কারণ ও মোবাইল চাইতেছে। এই জন্য দেখেন পাট নিয়ে কেমন অবস্থা করতেছে, ও মানে কান্না করে দেবো। ও বেশিরভাগ মর্জি না, ও আমার দেখলে মানে ওর অনেক মর্জি, অনেক আবদার আরম্ভ হয়ে যায়। ও আমার সাথে এমন লাগেছে যে আমাকে মোবাইল দিতে বলো, আমাকে মোবাইল দিতে বলো। তো ওর আম্মু আবার বকা দিল, আমি আবার বললাম থাক বকা দিস না, দিতেছি মোবাইল। এখন এই যে বাসার দিকে সবাই যাইতেছি। তো ওই দিনের আর ক্যামেরা ধরা হয় নাই, এটা হলো পরের দিন সকালের। আমি বাসার কাপড় পরে মানে ঘুরে আসলাম। আর এখন এই যে সকালবেলা মানে ঘর দুয়ারের অবস্থা কি অবস্থা হয়ে গেছে, এগুলো আবার ওই যে জাহিনার আম্মু গুছাইতেছে। সবাই মানে ঘুম থেকে উঠা যে যার যার মতো মতো উঠে গেছে। এখন জাহিনার আম্মু বিছানা বিছানা সব ঠিক করতেছে। এটা জাহিনাদের বাসা। আমরা মানে ঘোরাফেরা করার পরে পরে জাহিনাদের বাসা আইসা পড়ছি রাত্রে, রাতে হ্যাঁ সন্ধ্যার পরে আমরা আইসা পড়ছি। আর এখানে দেখেন যে যার মতো মতো মোবাইল দেখতেছে। তা জাহিনারের আম্মু যে রুমে থাকে এই রুম, এটা ভিতরের রুমটা। আল্লাহ হাফেজ।